বন্ধুরা দেখতে পাচ্ছ একটা দিদিভাই এসেছে আমাদের বাড়িতে, ঠিক আছে? তার চ্যানেলে চ্যানেলটা নিয়ে এসেছে। দেখো দাদা কি হচ্ছে চ্যানেলের অসুবিধা, ঠিক আছে? চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে কদিন আগে, চ্যানেলটা এক বছর আগে চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে, ঠিক আছে?
এক বছর।
তারপর মাঝে বললে যে কাজ করা বন্ধ করে দিয়েছিল, তাই তো?
হ্যাঁ, শরীর খারাপ হয়েছিল দিয়ে অনেকদিন কাজ।
হ্যাঁ হ্যাঁ। কি কি চ্যানেলের নাম কি ছিল বলো, যে চ্যানেলটা মনিটাইজেশন আছে?
আলিয়া খাতুন।
আলিয়া খাতুন, ঠিক আছে। তো কি ভিডিও ছাড়ছে না ছাড়ছে, কেন ভিউজ আসছে না, ভিউজ আসছে না বলে ইনকামও হচ্ছে না। এক বছর আগে চ্যানেল খুলেছে, zero point seventy two dollar হয়ে পড়ে আছে। চলো সমস্ত কিছু দেখাচ্ছি। দিদি বা অনেকজন তোমরা ভাবো যে চ্যানেলটা কোনো প্রকার মনিটাইজেশন করতে পারলে প্রচুর টাকা ইনকাম করবো, তা কিন্তু নয়। আসলে হচ্ছে ভিউজ, চ্যানেল ভিউজ যদি না আনতে পারো ভাই, যতই তোমার চ্যানেল মনিটাইজেশন থাকুক কেন, দশটা চ্যানেল মনিটাইজেশন হলে তুমি মাসে আট হাজার টাকা ইনকাম করতে পারবে না যদি তোমার ভিডিওর মধ্যে ভিউজ না আসে। ভিউজটা আগে, ঠিক আছে, বুঝতে পারলে তো? আর দিদি ভাই আরেকটা কি বলছিলে জানো, সাবস্ক্রাইব কেটে নিচ্ছে, তাই তো? তো সেটাও কেটে নিচ্ছে, তো কেন হচ্ছে সেটাও আমি চলো তোমাদেরকে ডিটেলসে জানাচ্ছি সবকিছুই।
প্রত্যেকদিন দশটা করে মনে হয় কেটে
আজকে মোবাইল স্ক্রিনে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। আর দিদিভাই কটা চ্যানেল আছে বলো?
দুটো
দুটো চ্যানেল আছে, তাই তো? একটাতে দুটো, দুটোতেই কি ভিডিও ছাড়ছিল এতদিন?
শর্ট আর ওই বড় শাড়ি।
হ্যাঁ, short video, long video, short video একই চ্যানেলে ছেড়ে দেয়, ওই জন্য চ্যানেলটা একদমই গ্রো করছে না। আর কি ভিডিও ছাড়ছিল এতদিন বলো তুমি? শর্টে লং ব্লগ, আবার লিপসিং করছিল গানের মধ্যে, বাড়ির মধ্যে। চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি আর কি কি ভুল করছিল, কি কি ইমপ্রুভ করতে হবে চ্যানেলটাকে দাঁড় করাতে গেলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
চলো সমস্ত কিছু দেখাচ্ছি। দাও মোবাইলটা দাও, খোলো, লক লকটা খোলো, লক নাই তো? লক নাই। দেখো সাইডে আমি মোবাইল স্ক্রিনে চলে আসছি, সমস্ত কিছু ডিটেলসে দেখাচ্ছি। দিদিভাইয়ের চ্যানেলগুলো তোমরা ঘুরে গিয়ে এসে দেখতে পারো, ঠিক আছে? এবং এক মাস দু মাস পর দিদিভাইয়ের চ্যানেলে আবার গিয়ে তোমরা দেখবে ইমপ্রুভ হয়েছে কি হয়নি। আমি যেভাবে বলেছি সেভাবে যদি কাজ করে অবশ্যই ভিউজ আসবে, ঠিক আছে? চলো সাইডে দেখো মোবাইল স্ক্রিনে চলে আসছি। বারবার বলছি, যারা আমাদের বাড়ি আসে, আমাদেরকে, আমি যাদেরকে নিয়ে ভিডিও করি, যেগুলো বলি করতে, তারা যদি করে অবশ্যই চ্যানেল গ্রো করবে। আজকে দেখছো ভিডিওটা, এক মাস পরে দিদিভাইদের চ্যানেলে গিয়ে তোমরা নিজেরাই পরীক্ষা করে দেখবে যে ভিউজ ইনক্রিজ হয়েছে কি হয়নি। আমি যেভাবে বলেছি সেভাবে কাজ করে ভিউজ ইনক্রিজ হয়েছে কি হয়নি সেটা তোমরা দেখবে। এইভাবে কত চ্যানেল দাঁড় করিয়ে দিলাম। দেখো এখানে সাইডে মোবাইল স্ক্রিনে চলে এসেছি। আমরা কি করবো, এখানে হোয়াট স্টোরের মধ্যে চলে আসছি, ঠিক আছে? হোয়াট স্টোরেতে আসার পরেই দিদিভাই কি ভিডিও বানাচ্ছে চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর চ্যানেলটা কিন্তু মনিটাইজেশনও আছে। চ্যানেলের নাম কি ছিল? আলিয়া খাতুন। চ্যানেলের নামটা চেঞ্জ করে কি করলাম, আলিয়া খাতুন ব্লগ, ঠিক আছে? বুঝতে পারলে তো? তো চলো কত সাবস্ক্রাইবার, ন হাজার দুশো মতো সাবস্ক্রাইব, ভিউজ একান্ন হাজার, ওয়াচ টাইম একশো তিয়াত্তর, সাবস্ক্রাইব বিরানব্বইটা, আর ইনকাম দেখো zero point seventy two dollar, ঠিক আছে? ভিউজ নাই ভিডিওতে, তাহলে ইনকাম কিভাবে হবে, ডলার কিভাবে জমবে? কন্টেন্ট সেকশনে চলে আসে, দেখো কি ভিডিও বানাচ্ছিল দেখো তোমরা। তো এখানে ভিউ ওয়ালে প্রেস করে দিচ্ছি। ভিউ ওয়ালে প্রেস করার পরেই দেখো ভিডিওগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে। বাড়ির মধ্যে কোনো গানে লিপসিং করছিল, বাংলা গানে, হিন্দি গানে, ঠিক আছে? নেটওয়ার্ক সমস্যা বলে একটু আসতে লেট হচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো এই ভিডিওগুলো দেখো, শুধু বাংলাতে টাইটেল দিয়ে দিচ্ছে, কোনো হ্যাশট্যাগও দিচ্ছে না। এগুলো তো শর্ট ভিডিও, নিজের ভিডিও রিলেটেড কিছু তো হ্যাশট্যাগ দিতে হবে, কিছু হ্যাশট্যাগও কিন্তু শুধু টাইটেল দিচ্ছে, কিছু হ্যাশট্যাগও দিচ্ছে না। বন্ধুরা আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে দাও। এরকম লিখলে হবে না, ভিডিও টপিকটা লিখতে হবে, তারপর হ্যাশট্যাগ শর্ট, ফানি ভিডিও ছাড়লে hashtag funny, hashtag comedy, mini blog ছাড়লে হ্যাশট্যাগ মিনি ব্লগ, এরকম কিছু হ্যাশট্যাগ দিতে হবে। আর ভিডিও কোয়ালিটি এইচডি আছে, এটা কিন্তু তোমাকে সবসময় এইচডি করতে হবে আর ফোর কে করার চেষ্টা করতে হবে। কিসে ভিডিও এডিট করছিলে, কাইন মাস্টারের লোগো চলে আসছিল, ওই জন্য বললাম ইনশটে এডিট করতে। ইনশটে ভিডিওটা সেভ করার সময় বলেছিলাম টু কে, ফোনে কি সাপোর্ট নিচ্ছে টু কে, ফুল কোয়ালিটিটা ভিডিওটা সেভ করবে, তাহলে দেখবে এটা তোমার এইচডি থেকে এইচডি চলে যাবে, ঠিক আছে। ভিডিও কোয়ালিটি ভালো হলে অটোমেটিক ভিউজ কিন্তু আস্তে আস্তে বাড়বে। আর একটা কি ভুল হচ্ছে, এখানে হ্যাশট্যাগ দেবে, যারাই শর্ট ভিডিও আপলোড করছো প্রথমে হ্যাশট্যাগ শর্ট, তারপর ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ কিন্তু দেবে। তো এটা কি ভিডিও বানাচ্ছিলে তুমি, গানে লিপসিং লিপসিং করছিল, দেখো দেখতে পাচ্ছ তো, দেখো। আবার কিছু কিছু গানেতে ডান্স করছিল বাড়ির মধ্যে, বলেছি বাড়িতে ডান্স করলে হবে না, রিয়াকশন ডান্স করতে হবে। এই যে এই যে ভিডিও তোমরা দেখে নাও, ঠিক আছে, তোমাদেরকে দেখাচ্ছি এই একটা ভিডিও, ঠিক আছে। এটা কি গানে লিপসিং করছে, লিপসিং করা এসব কন্টেন্ট ইউটিউবে চলে না, ঠিক আছে, বুঝতে পারলে তো। সেই জন্য তোমাকে কি করতে বলেছি, এই চ্যানেলে একমাত্র মিনি ব্লগ করতে পারবে, নাহলে কমেডি ভিডিও ছাড়তে পারবে। তুমি বলে কমেডি আমি একা পারবো না, দু তিনজনকে লাগবে, তুমি মিনি ব্লগ ছাড়বে বলেছো, তাই তো। ওই জন্য আমি চ্যানেলটার নামটাও কিন্তু দেখো কি করে দিয়েছি, আলিয়া খাতুন ব্লগ, ঠিক আছে। এবং চ্যানেল কিওয়ার্ডের মধ্যেও কিন্তু চ্যানেল কিওয়ার্ডের মধ্যে কিছু কিছু কিন্তু কিওয়ার্ড দিয়ে দিয়েছি, ঠিক আছে। যেহেতু তুমি নিচটা চেঞ্জ করছো, ভিডিও যেগুলো ছাড়ছে সেগুলো তো চলবে না, এরপর মিনি ব্লগ ছাড়া শুরু করবে, ঠিক আছে। আর একটা চ্যানেল আছে দেখো দিদিভাইয়ের, আমি তোমাদেরকে দেখাচ্ছি, সুইচ অ্যাকাউন্টে প্রেস করছি, এই চ্যানেলটা মার্সিন আছে, আর এই একটা আলিয়া কমেডি ব্লগ, যে চ্যানেলটা মার্সিন আছে সেটাতে মিনি ব্লগ ছাড়বে, আর এইটাতে দিদিভাই বললো আমি কমেডি ছাড়বো, ঠিক আছে। আলিয়া কমেডি ব্লগ চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি, এটাতেও সেম ওই একই লিপসিং করছিল গানের মধ্যে, ঠিক আছে, চলছিল না একদম ভিডিও। তো হ্যাঁ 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 হ্যাশট্যাগ, হ্যাঁ আর একটা জিনিস যেটা ভিডিওটা আনলিস্ট করে আপলোড করবে ইউটিউবে আসার পর, ঠিক আছে, ভিডিওর ওপর প্রেস করবে, তোমরাও দেখে নাও এটা, ভিডিওর উপর প্রেস করার পর পেন্সিল আইকনে প্রেস করবে, তারপরে কি বলেছি হ্যাশট্যাগ তো দিতেই হবে, হ্যাশট্যাগ না দিলে হবে না, এখানে কিন্তু হ্যাশট্যাগ দিতে হবে, ঠিক আছে।
আর হ্যাশট্যাগ আমি একটাও দিই না।
ধরো নাও এটা তোমার blog video, sorry comedy, hashtag শর্টটা প্রথম দেবে, S H O R T S hashtag short, hashtag comedy C O M E D Y comedy, hashtag funny, কোনোটাই ফানি শর্ট, ঠিক আছে, কোনোটাই শুধু কমেডি দিলে, এটা ধরো শুধু F U N N Y funny short দিয়ে দিচ্ছি, ঠিক আছে, দেখো ফানি শর্ট, ঠিক আছে, এরকম দেবে। পুরো টাইটেলটা কপি করবে, ডেসক্রিপশন বক্সে পেস্ট করে দেবে, ওকে। তারপরে দেখতে পাচ্ছ দেখো মোর অপশন যেটা আছে, মোর অপশনে আসার পর কিছু ট্যাগ দেবে, প্রথমে শর্ট, যেহেতু শর্ট ভিডিও ছাড়ছো প্রথমে শর্ট, তারপর ভিডিও রিলেটেড ট্যাগ, হ্যাশট্যাগ নয় ট্যাগ, এটা কমেডি ছাড়বে, কমেডি, নিউ ফানি ভিডিও, ঘুরে ফিরে, হ্যাঁ কোনোটাই ফানি কমেডি শর্ট, পাঁচটা ছটা দেবে, এরকম ঘুরিয়ে ফিরে কিছু ট্যাগ কিন্তু দেবে, ঠিক আছে, বুঝতে পারলে? ওকে, তারপর এখান থেকে ব্যাক করার পর এটা সেভ করবে। সেভ করার পর ভিডিওটা একটা নির্দিষ্ট টাইমে আপলোড করবে। কমেডি ভিডিও ডেলি দুটো ছাড়বে বলেছে, কখন কখন টাইম বললাম, সকাল সাতটায় সন্ধ্যে সাতটায়। মিনি ব্লগ ওই চ্যানেল যেটা মনিটাইজেশন আছে, মিনি ব্লগ প্রতিদিন সন্ধ্যে সাতটায়, ঠিক আছে। মিনি ব্লগ ডেলি একটা করে দেবে, দুটো করে দিতে পারবে না, ঠিক আছে, একটা করে ডেলি। আর কমেডি দুটো করে সকাল সাতটায় সন্ধ্যে সাতটায়। এবার
তার মধ্যে একটা করে শর্টও দেওয়া যাবে তো?
হ্যাঁ শর্টই তো দিচ্ছ, এগুলো এগুলো তো শর্টই দেবে না, লং লং এখন দেওয়া যাবে না, লং তাহলে এই এরকম মাঝে মাঝে দুটো দেবে, বেশি না, না প্রতিদিন দেওয়া যাবে না, এই ভিডিও এখন দেওয়াই যাবে না।
হ্যাঁ, তবু এমনি লং দেবো না, এমনি যদি এই যেরকম শর্ট একটা করে যদি।
এখন ওই কমেডি এগুলো দিয়ে চ্যানেলটা তোলো, ঠিক আছে। তারপরে মাঝে মাঝে যখন দেখবে ভালো ভিউজ আসে কুড়ি হাজার পঁচিশ হাজার, তখন শখ গেলে একটা তুমি দিয়ে দিতেই পারো, ঠিক আছে, অসুবিধা নেই। এখন এগুলো করা যাবে না। আর একটা যে জিনিসটা আমি তোমাকে বলতে ভুলে গেলাম, এই যে ভিডিওর উপর প্রেস করলাম, পেন্সিল এখানে প্রেস করলাম, ঠিক আছে। এখানে দেখো একটা জিনিস আছে অল্টারেট কন্টেন্ট, ঠিক আছে। এই অল্টারেট কন্টেন্টটা কিন্তু নো করে দেবে, ঠিক আছে। আমি এই ভিডিওটা বানাচ্ছি দাদাভাই, নিশ্চয়ই তুমি দেখতে পাবে, ছাড়বো। এই অল্টারনেট কন্টেন্টটা নো করবে প্রত্যেকটা ভিডিওতে যখন আপলোড করবে, ঠিক আছে, বুঝতে পারলে তো? আর এই যে সিলেক্ট অডিয়েন্স, এই সিলেক্ট অডিয়েন্স যেটা আছে এটা কিন্তু নো করবে। দেখবে আমি ক্রোমে সেটিংগুলো করে দিয়েছি, অটোমেটিক নো হয়ে যাবে। নো না হলে এটা কিন্তু নো করবে, নাহলে কিন্তু ভিউজ আসবে না। অডিয়েন্সের জায়গাটায় নো করবে, ঠিক আছে। দাদাভাই একবার গিয়ে দেখে নেবে, হ্যাঁ এটা নো করবে, বুঝতে পারলে? তারপর এখানে সেভ করবে। সেভ করার পর যারা বলছে দাদা আমি ডেলি দুটো করে শর্ট দিই, সকাল সাতটায় সন্ধ্যে সাতটায়, যে কোনো ক্যাটাগরি হোক না কেন, যারা বলছে দাদা আমি তিনটে করে শর্ট দিই, সকাল সাতটায় সন্ধ্যে সাতটায় দুপুর একটায়, যারা বলছে ডেলি একটা দিই, সকাল সাতটায় দিতে পারো বা সন্ধ্যে সাতটায়, সেটা তোমার মন, ডেলি একটা দিলে, ঠিক আছে। টাইম বলে দিলাম, যে কোনো শর্ট ছাড়ো, অসুবিধা নেই, রেগুলারিটি মেনটেন করে কাজ করবে। আজকে ভিউজ এলো না, কালকে আর ছাড়লাম না, আবার পরশু ছাড়লাম, তারপর তরশু তিনটে ছেড়ে দিলাম, তারপর দিন আর ছাড়লাম না, এইগুলো করলে জীবনে চ্যানেল গ্রো করবে না। একটা কনসিস্টেন্সি বজায় রেখে কাজ করবে, তবেই কিন্তু চ্যানেল গ্রো করবে। একই চ্যানেলে শর্ট লং ছাড়বে না, ছেড়ে ফেলেছো ডিলিট করতে যাও না, রিচ কমে যাবে, যা হয়েছে হয়েছে, এরপর থেকে আর লং ভিডিও ছাড়ার দরকার নেই, ঠিক আছে। ডেলি শর্ট ভিডিও ছাড়বে, আর লাইভ কিন্তু মাঝে মাঝে করতে পারবে, ঠিক আছে। লাইভ স্ট্রিমটা করলে চ্যানেলে রিচ বাড়ে, মাঝে মাঝে লাইভ স্ট্রিম করতে পারবে। চলো ক্রোমের সেটিংগুলো দাদা মানে দিদিভাই যা যা করেছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরাও করবে। আর দিদিভাইকে কি ভিডিও বানাতে বলেছি, কমেডি কিভাবে, চলো আমি তোমাদেরকে একটু দেখে দিই। যারা ভাবছো যে কমেডি ভিডিও বানাচ্ছি বা অন্য কোনো ভিডিও বানাচ্ছি ভিউজ আসছে না, এই এই যে আমি দিদিভাইকে যেরকম দেখিয়ে দিচ্ছি এরকম ভিডিও বানাতে পারো। কমেডি ভিডিওতে নিজের ভয়েস দিতে বারণ করেছি, অন্যজনের ভয়েস হবে, নিজে অ্যাক্টিং করবে। অনেক চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দিয়েছি, ঠিক আছে, অনেক চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দিয়েছি, ওকে। এই দেখো অনেক চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দিয়েছি যারা কমেডি ভিডিও ছাড়ে। এই দেখো এইটা
এই দেখো আমি কত সুন্দর রুটি।
এই তুমি বাঘের আওয়াজ করো দেখি।
ঠিক আছে? এই ভিডিওগুলো অডিওটা অন্য জনার, তুমি শুধু অ্যাক্টিং নিজে করবে, ঠিক আছে? নিজে ভয়েস দেবে, ভালো ভয়েস হবে না, ভিউজ আসবে না, অ্যাক্টিংটা তুমি নিজে করবে, ঠিক আছে? এখানে প্রেস করলে এখানে এই অডিওটা ইউজ করে কতজন ভিডিও বানিয়েছে, কত ভিউজ পেয়েছে সব দেখতে পাবে, ঠিক আছে? অনেক চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দিয়েছি, দিদিভাই কমেডি ভিডিও ছাড়বে বলে কমেডি চ্যানেল অনেক সাবস্ক্রাইব করে রেখে দিয়েছি। প্রতিদিন সকাল হবে খুলে খুলে দেখবে কোনটা বানানো যেতে পারে, সহজ আছে, প্রথম দিকে সহজগুলো বানাবে, শক্তগুলো পারবে না, হ্যাঁ দু তিনবার প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে? আর একটা যেটা মিনি ব্লগ ছাড়বে যেটা, সেটাতেও কিন্তু অনেক মিনি ব্লগ চ্যানেলকে কিন্তু আমি সাবস্ক্রাইব করে রেখে দিয়েছি। তোমরাও যে ধরনের ভিডিও বানাবে সে ধরনের চ্যানেলকে তাদেরকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? দেখো অনেক মিনি ব্লগ যারা ছাড়ে তাদেরকে সাবস্ক্রাইব করে রেখে দিয়েছি, ফলো করবে এদেরকে, ঠিক আছে? কে বানাচ্ছে না বানাচ্ছে। তোমরা কি ভুল করো, গাদা হাজি মানে উল্টো পাল্টা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, ইউটিউব খোলো, তাদের ভিডিও দেখে সময় নষ্ট হয়ে যায়।
প্রত্যেকদিন দশ জনকে করে রাখছি তো তাই,
হ্যাঁ ওইগুলো ভুল, ওইগুলো করলে হবে না।
যে দশ জনকে করে দিই।
নিজের যে ধরনের ভিডিও চালাও সে ধরনের চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে তোমাকে ফলো করতে, তার কোন ট্রেন্ডিং টপিকগুলো ফলো করছে, কি ট্যাগ দিচ্ছে, কীরকম ভিডিও বানাচ্ছে, তার ভিডিও কেমন মানে ভালো হচ্ছে, যাতে ভিউজ আসছে, আমার কেন আসছে না, ঠিক আছে? আর একটা জিনিস যেটা বলছিলে ওয়াচ টাইম ভিউজ কেটে নিচ্ছে, ঠিক আছে? ওটা হচ্ছে তোমার চ্যানেলের এমনি ভিউজ আসছে না, ঠিক আছে? ওয়াট স্টোরিতে যদি ওপেন করি, দেখো চ্যানেলে ভিউজ কমে গেলে না অটোমেটিক যারা সাবস্ক্রাইব করেছে তারা আনসাবস্ক্রাইব করে দেবে।
হুম।
আমারই কদিন আগে দু সপ্তাহ আগে আটশো নশো ওয়ান কে ভিউজ টপকা ছিল না, তখন অটোমেটিক আমার কি যারা সাবস্ক্রাইব করেছে তারা কি দেখছে তো আর ভিউজ আসছে না, অনেকজন আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, বুঝলে তো? ওই জন্য ওই সাবস্ক্রাইব কেটে নিচ্ছে, ভিউজ কেটে নিচ্ছে, ওসব নিয়ে টেনশন করবে না, নিজের কন্টেন্ট ভালো দাও, অটোমেটিক এগুলো বাড়বে, ঠিক আছে? অটোমেটিক চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে। আর টেকনিক্যাল জিনিস নিয়ে টেনশন করতে বারণ করেছি, চ্যানেল মনিটাইজেশন ফার্সেন সব আমি করে দেবো, ঠিক আছে? অসুবিধা কিছু নয়, তোমার শুধু কন্টেন্ট ভালো বানিয়ে দাও, ঠিক আছে? জানো তো টাকা পয়সা আমি কি কোনোদিন কোনো কিছু বলি যে আমাকে এত দাও এত দাও, যে যা দেয়, জানো তো ভিডিও দেখে এসেছো, বুঝতে পারলে তো?
না না, আমি ভিডিও দেখে এসেছি তো দাদা ভাইয়ের কাছে কোনো
হ্যাঁ, যে যেমন হ্যাঁ সেটিং এসইও চ্যানেল মনিটাইজেশন দু হাজার আড়াই হাজার হ্যাঁ, যে যা ভালোবাসে দেয়।
চার্জ নাই, যে যা ভালোবেসে দেয়।
কারণ তোমরা আজকে এসেছো, আজকে কি সবকিছু হয়ে যাচ্ছে? হচ্ছে না। চ্যানেল মনিটাইজেশন করতে আসবে, ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে আসবে, তোমাদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছি, এখান থেকে কিছু পাবো, ঠিক আছে?
হুম।
তোমার কাছে চাইলে আমি তিন হাজার আড়াই হাজার নিয়ে নিতে পারি, পরে হয়তো বলবে দাদা এত টাকা নিচ্ছে কিছুই হচ্ছে না, কিন্তু তুমি ভালোবেসে যা দিলে পরে আবার আসতে তোমার সাহস লাগবে যে না ভালোই তো ইমপ্রুভ হচ্ছে, আস্তে আস্তে আবার যাই এটা করে আনি, ঠিক আছে?
হুম।
এটাই চাইলে আমিও নিতে পারি, অসুবিধা কিছুই নেই, ঠিক আছে? চলো ভালো থাকবে, এখানে ভিডিও শেষ করছি। আর তোমার চ্যানেলের নাম ধরে বলে দাও একবার, কি আলিয়া কমেডি ব্লগ, আর একটা আলিয়া কি ছিল যেন নামটা চ্যানেলে, মেন চ্যানেলের নামটা কি দিলাম গো?
আলিয়া
আলিয়া
খাতুন।
খাতুন কমেডি না, আলিয়া খাতুন ব্লগ, হ্যাঁ একটা চ্যানেলের নাম আলিয়া খাতুন ব্লগ, আমি দিয়ে দিচ্ছি, দেখো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা গিয়ে ফলো করবে, দেখবে কিরকম ইমপ্রুভ হচ্ছে কি না হচ্ছে, ঠিক আছে? আমি যেরকম বললাম সেরকম ভিডিও বানাতে হবে, বাড়ি গিয়ে তুমি যেরকম ভিডিও বানাচ্ছ সেরকম ভিডিও আবার শুরু করে দিলে তা করলে হবে না, ঠিক আছে?
দু তিন বছরে কাজ করছি, অভিজ্ঞতা হয়ে গেছে কোন চ্যানেলে কিরকম কন্টেন্ট বানালে গ্রো করবে। তুমি যে বাড়িতে যে ডান্সগুলো করছো, আমি তোমাকে বললাম বাইরে ডান্স করতে হবে, নাহলে ভিউজ আসবে না, পাবলিক রিয়াকশন। তুমি বললে না পারবো না আমি একা, তাহলে তুমি কমেডি ছাড়বে, কমেডি না হলে মিনি ব্লগ ছাড়বে, সব রকমই আমি তোমাকে বলে দিলাম, ঠিক আছে? কিন্তু এই গানে লিপসিং লিপসিং চলবে না, বলেই দিচ্ছি। ইনস্টাগ্রাম ইনস্টাগ্রামে যতই বা চলে ইউটিউবে চলবেই না, ঠিক আছে? ফালতু খাটাবে, আটশো নশো ওয়ান কে ভিউজে কিছুই হবে না। পার ভিডিওতে যদি তোমার পঞ্চাশ হাজার এক লাখ দু লাখ ভিউজ না আসে, টেন মিলিয়ন ভিউজ তোমার কমপ্লিটই কমপ্লিটই হবে না, ঠিক আছে? এটাই হচ্ছে কথা। চলো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।